এই শুকুরের বাচ্চারা যে অন্যায় অত্যাচার করেছে, গতকালকে টিভিতে দেখাচ্ছে একশো, কিন্তু একশো না, কয়েকশো মানুষকে মায়ের কোল খালি করেছে। আমি আপনাদেরকে যে কথাটি বলবো সেটা হচ্ছে, এই আওয়ামী লীগ রাজাকার রাজাকার করে মানুষকে বিভিন্নভাবে সারা বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করেছিল, কিন্তু ওই বড়ই রাজাকার, এই রাজাকারই বড় রাজাকার, এই সন্ত্রাসী। সে তো একটা মহিলা, এই শেখ হাসিনা একটা মহিলা, সে একটা মহিলা মানুষ হয়ে যত প্রাণ যাবে, পুলিশের প্রাণ যাক, বিডিআরের যাক, মানুষের যাক, ছাত্রছাত্রীর যাক, এটা আর দেখার বিষয় না। তার দেখার বিষয়টা কোনটা? সমস্ত মানুষকে মেরে ফেলে সে ক্ষমতায় থাকতে চায়। কিন্তু সে দেখতে পারলো আসলে আল্লাহ তাআলারও একটা বিচার আছে, এই বিচারের কাছে সে পরাজিত হয়ে গেছে। মানুষ আজকে দেখেন, সারা বাংলাদেশের মানুষ দেশ স্বাধীন যখন হয়েছে একাত্তর সালে, তার চেয়ে কত বেশি উল্লাস করতেছে, কত বেশি স্বাধীন হয়ে গেছে মানুষ আজকে স্বাধীন। এই স্বাধীন বাংলায় মানুষ মানে এমন ভাবে কোণঠাসা করে রাখছিল, কোথায় কোথায় মামলা। আপনারা বদরগঞ্জের মানুষ, সারা বদরগঞ্জের মানুষ জানেন, আমি শহীদুল হক মালিক একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবারে চারলেন, একটানা চারলেন। আমি আমাকে বিভিন্ন ভাবে তারা প্রশাসন দিয়ে, পুলিশ দিয়ে, নিজের দাপট দেখে নৌকে দিয়ে আমাকে হারানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা আমাকে হারাইতে পারে নাই। বিধায় তারা আমাকে বিভিন্ন মামলা, আমাকে সাতটা মামলা দিয়েছে আমার নামে। আর আমাকে লাস্ট পর্যন্ত এক লোককে আমি চিনি না, জানি না, এই মসজিদ সামনে আছে, খোদার কসম আমি মুসলমানের সন্তান, মসজিদ বলতেছি, মসজিদ সামনে রেখে বলতেছি, আমি ওই লোককে জেলে দেখি নাই, সেই লোকের মার্ডার কেসে আমাকে দিয়ে রাখছে। আর আপনারা জেনেছেন আমি পাঁচ মাস আমি পাঁচ মাস জেল খেটে, একবার তিন মাস জেল খেটে বের হয়েছি, আবারও সুপ্রিম কোর্টে আবারও আমার বিরুদ্ধে আপিল করে আবারও ঢুকাইছে। এই কারা অত্যাচার, অন্যায় অত্যাচার, এভাবে জেলখানায় যখন আমি যাই দেখেছি আমার বদরগঞ্জ উপজেলার মানুষ কারা কারা, এদেরকে আমি ওখানে আপ্যায়ন করাই, কাছে নিয়ে তাদেরকে খাওয়াই, আমার সাথে রাখি। এই মানুষগুলোর আমি সাথে ছিলাম বদরগঞ্জে। এই মানুষগুলো যখন আমরা একসঙ্গে জেলে ছিলাম, তখন এই মানুষগুলা প্রায় সত্তর আশিটা লোক বলছে, এই টুটুল পাগলি, এই পাগলি প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষকে নাকি তারা অন্যায় ভাবে জেলে দিচ্ছে, অন্যায় ভাবে।
অন্যায়ভাবে সে জেলে সে অন্যায়ভাবে বিভিন্ন মামলায় ফেলাইছে। তো যাই হোক, আজকে যেহেতু সবার ক্ষোভ, এত মানুষের ক্ষোভ, কালকে আমি হ্যাঁ কালকে আমি যখন কালকে আমি যখন দেখলাম যে এইখানে ছাত্র ছাত্রী আন্দোলন হচ্ছে, এত বেয়াদব, এত অসভ্য তারা, যারা আজকে ক্ষমতায় আছে, ক্ষমতার থেকে তারা একটা করে পদে আছে, মেয়েদের গায়েও হাত দিছে, মেয়েদেরকেও পিটাইছে, ছেলেদেরকেও পিটাইছে। তারাই উত্তপ্ত কালকে করলো। তাদের উত্তপ্ত করার কারণে তাদের বাড়িতে আগুন লাগছে, এমনি লাগে নাই। আর যার কারণে আজকে রাত্রে ওরা লোহানীপাড়া বিভিন্ন এলাকায় বৈরামপুরে আমাদের তীর ধনুক সংগ্রহ করেছে। তীর ধনুক।